অনেক মায়েরাই দেখা যায় যে বলে থাকে যখন তার বাচ্চা হয়ে যায়, বাচ্চা হওয়ার পরে দেখা যায় অনেক মায়েদেরই কমপ্লেন থাকে, আমার তো পাঁচ মাস হয়ে গেল বা চার মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, মাসিক তো হচ্ছে না। কেন হচ্ছে না আসুন সেটা জেনে নিই। যখন একটা মা বাচ্চা প্রসব করে, করার পরে কিন্তু সে যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়, সেই সময়টাতে দেখা যায় মায়ের শরীরে কিন্তু প্রোল্যাকটিন হরমোনটা বেড়ে যায়। এই প্রোল্যাকটিন হরমোনটাই আমাদের কি করে যে আমাদের যে ওভারিতে যে হরমোনগুলো থাকে, follicular stimulating hormone and luteinizing hormone, সেগুলোকে সাপ্রেস করে দেয়। যার ফলে হচ্ছে আমাদের এই যে প্রত্যেক মাসে মেয়েদের শরীর থেকে একটা ডিম নিঃসরণ হতো, ফলিকল, সেগুলোকে ডেভেলপ হতে দেয় না, ডিম নিঃসরণ হয় না। ফলে দেখা যায় যে অনেক মায়েরই যখন সে বাচ্চা প্রসব করে তার পরবর্তীতে তার দেখা যায় ছয় মাস বা অনেকের ক্ষেত্রে দেখা যায় এক বছর মাসিক হচ্ছে না। এটা কিন্তু স্বাভাবিক, এটা একটা নর্মাল ফিজিওলজি। যদি তা কারোর মনে হয় যে এর পরে গিয়েও তার মাসিক হচ্ছে না বা সে কোনো শারীরিক অসুবিধা সে ফিল করছে, তাহলে কিন্তু তাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।